বিশ্ব পরিবেশ দিবসের আগেই বিভিন্ন সংগঠনের গাছ লাগানো শুরু হয়ে গেছে। বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ক্লাব। একটি ভালো উদ্যোগ। পরিবেশ বাঁচাও, পরিবেশ রক্ষা করো। পরিবেশের পাশে যারা আছে, পরিবেশকে খেয়াল রাখে, দেশের জন্য ভাবে, দেশের জন্য করে, তাদের পাশে আমরা আছি।
দাদা, নাম কি দাদা?
হ্যাঁ?
নাম কি যে গাছ?
এটা দত্তপুকুর লোকাল কমিটির পক্ষ থেকে, ভারতীয় যুব।
দত্তপুর লোকাল কমিটি। আর যে লাগাচ্ছে তার নাম কি? দিলীপ। দিলীপ কি?
রাস্তা দিয়ে আসার সময় দেখতে পেলাম এই দাদাভাইরা একটি ভালো উদ্যোগ নিয়ে ভালো কাজ করছে। সাথে সাথে ক্যামেরায় বন্দি করলাম।
এই বোর্ডটা দিয়ে দাও। এই
না না, থাক, থাক, বোর্ড দেওয়া যায়, বোর্ড আরো দেওয়া যায়। গাছটা বাঁচবে, যে বোর্ডটা থাকলে মানে গাছটা।
আচ্ছা।
ঠিক আছে, খুব ভালো কাজ করছে। আমার ছোটোখাটো একটা চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে BiswaPran।
হ্যাঁ।
আমি গাছ নিয়েই সব কিছু, চ্যানেল দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা।
পরে আপনাদের সঙ্গে আমি যোগাযোগ করব, আমি কিছু গাছ দেবো, আপনারা লাগাবেন।
আচ্ছা।
ঠিক আছে।